বল কবুল।
বিয়ে মানুষের জীবনের খুব ইম্পর্ট্যান্ট একটি পার্ট। তাই বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিয়ের রীতি রেওয়াজ সব কিছুর ভিন্নতা থাকলেও অনুভূতিগুলো কিন্তু একই রকম থাকে।
জুবাইদুর রহমান, মাতা
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একবার। আমি গাজী মাহবুবা রানী।
মাকসুদা বেগম,
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সান দুশো সাতাশি এস এস সাত রোড, রূপালী আবাসিক এলাকা, বন্দর, Narayanganj.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের ব্লগে থাকবে আমার বড় ভাইয়ের বড় ছেলের বিয়ের অনুষ্ঠানে কী কী মজা করলাম সেসব নিয়ে বিস্তারিত।
আচ্ছা, এরপর
আশা করি আপনাদের ভালো লাগবে।
থাকলে বলেন আলহামদুলিল্লাহ।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং
আলহামদুলিল্লাহ কবুল। দেরি করে নামাজ পড়বো না।
আপনি যদি এমনি ধমক দেন তো কেমন হবে?
না, জবক জবক দিব করে বা ক ক ক।
কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে।
আর প্রথম
আর যদি ভালো না লাগে তাহলে দুঃখ প্রকাশ করা ছাড়া
হুম
সরো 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 সরো, তুমি সরো, তোমরা থাকলে কান্নাকাটি করবো।
আমার কিছু করার নেই।
আম্মু
আলহামদুলিল্লাহ কবুল বলেন আপনি।
আমরা ঢাকা থেকে নারায়ণগঞ্জ গিয়েছি, যেতে যেতে রাত
আম্মু বলে ফেলো, বলে ফেলো আম্মু।
আরে আমরাই তো রে মা।
হয়ে গিয়েছে। তো রাতে আমরা সবাই কনের এজেন্ট নিতে চলে এসেছি।
পরে ক ক ক এইটা কিন্তু শুনে গিয়ে আমার আবার কইতে হবে যে কইছে,
কনে হচ্ছে আমাদের বোনেরই মেয়ে, তো আত্মীয়র মধ্যেই বিয়ে হচ্ছে, আর
কিছু বুঝত নাই?
সাবা সামনে
কাছাকাছি নারায়ণগঞ্জেই। তো ওই
আমরাই তো মা।
ধরো তুমি আলহামদুলিল্লাহ বলো কবুল।
বিয়ের এজেন্ট নিতে আসছি। আর এই জিনিস এই মুহূর্তটা অনেক বেশি কষ্টের হয়ে থাকে, কারণ এ সময় যদিও আমাদের নিজেদের মধ্যেই বিয়ে, তারপরেও এই সময়টাতে যখন মায়ের কাছ থেকে মা চলে যায় আর এই ফিলটা যখন করে তখন এই অনুভূতিটা অনেক বেশি কষ্টের হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। কাগজটা যদি আবার মিস হয়ে যায় তাহলে তাহলে বিয়ে যাবে, হাতে রেখো বলো, হয়ে যায়।
আর সবার মতো হচ্ছে দেখতে পাচ্ছি কষ্ট হচ্ছে,
জোরে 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 বলবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি শুনছি,
আলহামদুলিল্লাহ
বাট এই সময়টা
আলহামদুলিল্লাহ।
আমি
এবার
সবাইকেই পার
শুনছি,
তুমি এখানে
করতে হয়।
শুনছি।
এখানে তুমি তোমার আইডি কার্ডে যে নাম ওই নাম লিখবা একবারই।
আলহামদুলিল্লাহ। তিনবার বলা লাগে না, একবারই।
না বললেও চলে।
আপনার মেয়ে যে রাজি আছে আপনি শুনছেন, ওখানে গিয়ে কিন্তু আপনার বলতে হবে এই শব্দটা, কি কিছু বুঝেন? এনে তোমার নাম লেখো।
উপরে ডাক্তার উপরে।
এখানে যান।
হুম, লেখো লেখো লেখো।
কনের এজেন্ট নেওয়া শেষ হয়ে গিয়েছে, মসজিদে ছেলের বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। তো রাতের বেলা হয়েছে গায়ে হলুদের অনুষ্ঠান। আমরা সবাই কমিউনিটি সেন্টারে চলে এসেছি গায়ে হলুদের অনুষ্ঠানে। এদিকে আমরা সবাই খুব ক্লান্ত, আমার বাচ্চারা টায়ার্ড হয়ে বসে আছে, কেননা আমাদের অনেক বেশি জার্নি করতে হয়েছে। এদিকে গায়ে হলুদের ফটোশুট ভিডিও আয়োজন চলছে।
ভিডিও ম্যান যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে ওরা ওভাবে করছে। বিয়ের একটা বিশেষ পার্ট হচ্ছে গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা। আর এটাই মনে হয় সবচেয়ে জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। যদি আমাদের মুসলিম রীতিতে হলুদ টলুদ বলে কিছু নাই, কিন্তু এখন এখনকার বিয়েগুলোতে হলুদ, মেহেদি সন্ধ্যা এই অনুষ্ঠানগুলো অনেক বেশি গর্জিয়াস করে করা। এদিকে বর চলে আসছে, সবাই গেট ধরছে। এটা হচ্ছে বিয়ের পরের দিন সকালে আমরা একটু আমাদের রাজবাড়ির, মানে ফরিদপুর রাজবাড়ি না, আমাদের নারায়ণগঞ্জের রাজবাড়ি আছে বন্দরে, সেই রাজবাড়ির বিখ্যাত পুকুর, ছোটবেলা অনেক সাঁতার কেটেছি পুকুরে।
তারা খুলে দিচ্ছি না।
কই আইসক্রিম?
সেখানে আমার হাজব্যান্ড বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, আমরা বসে বসে আইসক্রিম
দিচ্ছি, খুলে দিচ্ছি।
মজ খাচ্ছ?
খাচ্ছিলাম। তো কিছুক্ষণ পরে ও বলতেছে যে আমি গোসল করবো এখানে।
এটা হচ্ছে আমার
হুম,
আমি বললাম ঠিক আছে করো গোসল।
বাবার বাড়ির পুকুর। বাবার নয়, কই
আমি তো এখন করতে পারবো না, কারণ এই পুকুরে এখান থেকে ওই মাথা পর্যন্ত
যেই জায়গা ধরতে বলছি সেই জায়গায় ধর।
ধরছি তো আইসক্রিম।
ছোটবেলায় সাঁতার কেটেছি, কিন্তু এখন মনে হয় না সাঁতার মনে আছে, ভুলেই গেছি মনে হয়। তো ও অনেক সুন্দর করে সাঁতার কাটছে, আর ছেলে বলতেছে আম্মু দেখো দেখো বাবা কি সুন্দর করে সাঁতার কাটতেছে।
আহ হিরো।
আজকে হচ্ছে গায়ে বউ ভাতের অনুষ্ঠান। তো আমাদের আত্মীয় স্বজন আমরা সবাই নিয়ে, সবাইকে নিয়ে কমিউনিটি সেন্টারে চলে এসেছি বউ ভাতের অনুষ্ঠানে। আর আর কি অ্যাজ ইউজুয়াল সবসময় ভিডিও করা, ছবি ওঠানো এসবই থাকে। এর মাঝে আমরা খাওয়া দাওয়া পরপর সেরে নিয়েছি, সবাই বসে গেছে টেবিলে খাওয়া দাওয়ার জন্য। আর বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠানে মানে খাবার যাই থাক, দেখলে মনে হয় অনেক কিছু খেতে পারবো, আসলে খেতে বসলে দেখা যায় একটা রোস্ট ছাড়া তেমন কিছু খাওয়া হয় না, খাওয়া যায়ও না। তবে আমি পার্সোনালি বোরহানি খুব পছন্দ করি। বোরহানিতে দু তিন গ্লাস খাওয়া হয়, আমি খাই। আর বাচ্চারা যেহেতু ঝাল অত খেতে পারে না, যদি ঝাল হয় ফ্রাই টাই থাকলে টুকটাক খেতে পারে, আর ঝাল হলে তো খেতে পারবেই না। তো খাওয়া শেষে জর্দাটা একটু খায় মজা। আমার বড় দুলাভাই খাওয়ার জন্য ডাকতেছে, আসো আমরা একসাথে খাবো। উনি ওয়েট করতেছে, এদিকে সবাই ফটোশুট করতেছে খাওয়ার জন্য, বলতেছে যে তোমরা আসো আমরা একসাথে খাবো।
এই তুই খাইছিস?
আমার ভাইয়ের ছেলে বন্ধু বান্ধব নিয়ে ফটোশুট করতেছে আর ভিডিও করা হচ্ছে, কারণ আত্মীয় স্বজন সবাই আসছে। এখন সবার সাথে অনেক দিন পরে এমন হয়েছে যে কত বছর পরে এদের সাথে দেখা হয়েছে তার ঠিক নেই। তো আমি ঠিক করেছি যে সবার সাথে একটু একটু ছবি উঠাইছি, সবার সাথে যাতে থেকে যায় এগুলো। অনেকের সাথেই দেখা হয় না, যদিও তারা আমার কাজিন, আমার আত্মীয় স্বজন, আমার আপনজন, কিন্তু বিভিন্ন কাজের খাতিরে আমরা এক একজন এক এক জায়গায় থাকি, একসাথে হওয়া হয় না। ফ্যামিলি গেট টুগেদার তো হয়ই না। আর যখন একসাথে হই তখন মনে হয় যে এর চেয়ে মানে মধুর একটা পরিবেশ আর হতে পারে না। কিন্তু সময়গুলো খুবই ক্ষণস্থায়ী হয়ে থাকে, কারণ আমাদের চলে যেতে হয় যার যার কর্মস্থলে। তারপরেও কিছু করার তো নেই, এটাই নিয়ম। তো আমাদের বিয়ের অনুষ্ঠান আস্তে আস্তে শেষ হয়ে গেল। তারপরে আরও দুটো অনুষ্ঠান ছিল যেগুলাতে আমি অ্যাটেন্ড করতে পারিনি। আর আত্মীয় স্বজনরা খুব মন খারাপ করেছে, মা মন খারাপ করেছে, কিছু করার নাই, কারণ চলে যেতে হয়েছে। আর কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি উঠিয়ে রাখলাম, ভাবলাম এগুলো আমার ভ্লগে দিয়ে দিই, থেকে যাক, কারণ কাজিন টাজিন এরা আর পাবো না একসাথে, তো আমার ভিডিওতে এগুলো থেকে যাবে, মাঝে মাঝে হয়তো দেখবো আমি, ভালো লাগবে। এই তো।
तुमको है बताना।
এই ছিল আমার আজকের ব্লগ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
तूने भी अक्सर मुझको जगाया रातों में और नींद चुराई मीठी मीठी बातों में।
আর ভালো না লাগলে আপনাদের জন্যে আমার দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। আর
तूने भी बेशक मुझको कितना तड़पाया, फिर भी तेरी हर एक अदा पे प्यार आया।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমি ভবিষ্যতে অনেক ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।
आजा आजा अब कैसा शर्माना, धीरे धीरे से दिल को चुराना।
আল্লাহ হাফেজ।
तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे।